আপনার ফার্স্ট অফ অল আপনি প্রথমেই ধরে নিয়েছেন সে কিছু খায় বলে তার সুরক্ষা পাওয়ার অধিকারটা নাই। এই জায়গাটা থেকে আমাদেরকে প্রথমে পিছিয়ে আসতে হবে। আমি একটু উত্তরটা দিই, এই জায়গাটা থেকে আমাদেরকে পিছিয়ে আসতে হবে। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়া। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলো মোরালি রং, যেটা আপনি বলছেন টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং, সেটা আমাদের ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শিখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পরিবার থেকে শিখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না, এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any condition, bad condition, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে। ওটা যে দাবি প্রত্যেকটা আমি একটু বলছি। প্রথম না প্রথমত নারীর নিরাপত্তা ও সুরক্ষা দাবি করেছি এবং সেটার জন্য কিছু সাজেশন আমরা দিয়েছি যে কিভাবে কিভাবে হতে পারে, লোকাল ওয়াচডগ, তারপর সিসিটিভি, সেফ স্পট, মেয়েদের জন্য হয়তো আলাদা বাস, গণপরিবহন এবং গণপরিবহনে আপনার সিসিটিভি এবং আচ্ছা এটা স্বাস্থ্য, তারপরে হলো স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয়টা স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিছু দিয়ে রেখেছি। তৃতীয় হলো শিশু ও বয়স্ক দিবাযত্ন কেন্দ্র সরকারিভাবে প্রোভাইড করা। চার নম্বর হলো পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও সুরক্ষার ব্যবস্থা করা। পাঁচ নম্বর হলো নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা। এবং ছয় নম্বর হলো সামাজিক সুরক্ষা ভাতা নারীদের জন্য, বিশেষ করে যারা বিধবা এবং সিঙ্গেল মাদার যারা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা। আর কোনো প্রশ্ন আছে? জি, এটা তো আপনি একজনকে, আপনি যদি মাকে দেন, মা নিজে যখন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে কিভাবে সুরক্ষা করবে? এইটা হলো সামাজিক ভাবে সবাইকে এই দায়িত্বটা নিতে হবে। আপনি আপনি যেটা বলেছেন যে মা হয়তো বাসা থাকে, বাবা কর্মে বাইরে থাকে, আমরা শুধু মা বাবাকে কেন একটা ফ্যামিলি ধরছি? মা বাবার, আমি বিশেষ করি পরিবার আছে, সবাইকে এই জায়গাটা দায়িত্ব নিতে হবে এবং কনসিয়াসনেস ক্যাম্পেইনের মাধ্যমে কনসিয়াসনেস তৈরি করতে হবে যে এই যে পারিবারিক নির্যাতনটা, এইটা একটা শেমফুল কাজ। এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এটা একটা অধিকারের ভিত্তিতে করা হচ্ছে যে হ্যাঁ তো আমার আমাকে আমার শাশুড়ি অত্যাচার করতো, তোমাকেও করবে। এই জায়গাটাতে একটা লজ্জার কাজ, এইটাই আমাদেরকে সামাজিক শিক্ষার মাধ্যমে উঠায় আনতে হবে।